দর্শক বন্ধুরা, আজকে আমরা পাজল মেলানোর মজার খেলা নিয়ে হাজির হয়েছি। খেলায় অংশগ্রহণ করেছে দুইজন প্রতিযোগী। শুরুতেই জেনে নেব প্রতিযোগীদের নাম। আপু, আপনার নাম কি? আপনার নাম? ময়না আপু আর মোমেনা আপু খেলছে। আপুদের জন্য সবাই একটা জোরে তালি হবে। আপনারা খেলার জন্য প্রস্তুত? শুরু হয়ে গেছে খেলা পাজল মেলানোর এই মজার খেলায় দেখি কে হয় বিজয়ী। দুইজনই কিন্তু চেষ্টা করছে বিজয়ী হওয়ার। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকেন, খুবই সুন্দরভাবে মনোযোগ দিয়ে চেষ্টা করছে দুইজনই। রয়েছে ময়না আপা আর মোমেনা আপা। দেখি দুই আপার মধ্যে কোন আপা হবে আজকের এই মজার খেলার বিজয়ী। সবাই একটা জোরে তালি হবে। খুবই সুন্দর হচ্ছে, সমান সমান রয়েছে কিন্তু। দেখি দর্শক বন্ধুরা কে হবে বিজয়ী। সাবাস, মোমেনা আপা আগে হাত উঠিয়েছেন, মোমেনা আপা হয়ে গেছে আজকের এই মজার খেলার বিজয়ী। চলে আসেন পুরস্কারের টেবিলে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 1 লিটার সয়াবিন তেলের বোতল। এবারে মোমেনা আপার হাতে তুলে দেওয়া হবে বিজয়ীর পুরস্কার, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চাউল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। সামনের দিকে চলে যাবেন। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব এই মজার খেলার আরো দুজন প্রতিযোগীকে। সামনে থেকে আপনারা দুজন চলে আসবেন। চলে আসেন দেখি। শুরুতেই জেনে নেব প্রতিযোগীদের নাম। আপনার নাম কি? সোনিয়া। আপনার নাম? সুপি আপু। আজকে খেলছে দুজন প্রতিযোগী আমাদের, সোনিয়া আপু এবং সুপি আপু। আপনারা খেলার জন্য প্রস্তুত? দুইজন প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা, দেখছি মজার খেলা। আমরা সবাই জানি পাজল মেলানো একটি মজার খেলা, যেখানে খুবই ধৈর্য এবং মনোযোগ দিয়ে খেলতে হয়। আমরা সেটাই দেখতে পাচ্ছি প্রতিযোগীদের মধ্যে খুবই ধৈর্যের সাথে মনোযোগ দিয়ে খেলছে। কিন্তু দেখার বিষয় কে হবে বিজয়ী, সোনিয়া আপা নাকি সুপিয়া আপা? দেখা যাবে। সোনিয়া আপার প্রায় পাজল মেলানো শেষ, সাবাস, বিজয়ী হয়ে গেছে সোনিয়া আপা। চলে আসেন আপনারা পুরস্কারের টেবিলে। সুপিয়া আপা আগে চলে আসবেন আপনি। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 1 লিটার সয়াবিন তেলের বোতল। বিজয়ী হয়েছে আমাদের সোনিয়া আপা। সোনিয়া আপার জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চাউল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল।
Thank you, welcome.
এবারে এই মজার খেলার আরো দুজন প্রতিযোগীকে ডেকে নেবো। আপনারা দুজন খেলবেন, চলে আসেন। দেখি এবারে কে আগে পাজল মেলাবে আর কে হবে বিজয়ী, জিতে নেবে বিজয়ের পুরস্কার। দুজনে কিন্তু খুবই মনোযোগ দিয়ে চেষ্টা করছে, তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে চেষ্টা করেন তাহলেই তাড়াতাড়ি মেলাতে পারবেন। দর্শক বন্ধুরা, খুবই মজার খেলা এই পাজল মেলানো। দেখি কে আগে মেলাতে পারে আর কে হতে পারে বিজয়ী, সুমি আপু নাকি শাহেনা আপু। সুমি আপু আগে মিলিয়েছেন, আপনি হয়েছেন বিজয়ী। আর শাহেনা আপু চলে আসেন, দুজনই পুরস্কারের টেবিলে। শাহেনা আপুর জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 1 লিটার সয়াবিন তেলের বোতল। সুমি আপু হয়েছে বিজয়ী। সুমি আপুর জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চাউল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল।
Welcome.
আজকের এই মজার খেলা আপনাদের কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।